গাজর দিয়ে বিভিন্ন রেসিপি এই শীতে ট্রাই করলাম, গাজরের হালুয়া, গাজরের পায়েস, গাজরের কেক। তবে এই রেসিপিটা আমার কাছে লেগেছে সব থেকে ইউনিক। তো আজ তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। নমস্কার, আমি মাধবী, আর আমার সাথে সেরা স্বাদের বাঙালিয়ানায় তোমাদের সকলকে স্বাগত। তো বানিয়েছিলাম গাজরের রসমালাই। ঠান্ডা এখনও একটু একটু আছে, আর বাজারে এই লাল গাজরটা এখনও পাওয়া যাচ্ছে। পারলে অবশ্যই একদিন ট্রাই করো। তো প্রথমে দুটো গাজরকে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিক্সির বাটিতে নিয়ে নিলাম গাজর, তাতে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, আর ওই পেস্ট থেকে তিন চামচ পেস্ট আগে তুলে রাখলাম। প্যানে এক চামচ গা ঘি গরম করে দিয়ে দিলাম গাজরটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম যে কাপের মাপে দুধ নিয়েছিলাম সেই কাপের মাপে এক কাপ সুজি। তো এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে শুকনো করে নেব। এই যে শুকনো হয়ে এসছে, দিয়ে দিলাম আরও হাফ কাপ দুধ। মনে রাখবেন এই রেসিপিটাতে এক কাপ দুধ আর এক কাপ সুজি ব্যবহার করেছি। যে কাপের মাপে সুজি সেই কাপের মাপেই দুধ দিয়েছি, এর বেশি দেবার দরকার নেই। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম দু চামচ চিনি। এতে বেশি চিনি দেব না, কারণ ওই রসমালাইয়ের মানে দুধটাতে চিনির ব্যবহার করব। তো ভালো করে নেড়ে চেড়ে যখন এরকম একটু শুকনো একটা মণ্ড হয়ে আসবে, গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেব, একটু ঠান্ডা হোক। এদিকে কড়ায় দুধটা জাল দিতে বসিয়ে দিলাম। পাঁচশো এমএল দুধ দিয়েছি, তাতে দশ টাকা প্যাকেটের একটা আমূল দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আঁচ কমিয়ে ফুটতে দিলাম। এবার এই মণ্ডটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে একটু মেখে নিলাম। হাতে তেল লাগিয়ে গোল গোল বলের আকারে গড়ে নেব। ওদিকে একটা ডেকচিতে আমি জল ফোটাতে বসিয়ে দিয়েছি। একটা ঝাঁঝরিতে তেল লাগিয়ে এই বলগুলো দিয়ে দিলাম। হাতে গুনে ওই পাঁচ মিনিট মতন এটাকে স্টিম করে নেব। দেখো পাঁচ মিনিট পর ওই যে নরম নরম হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এখনই এগুলো কিছু করব না, ঠান্ডা হোক। তো এদিকে দুধটাও মোটামুটি একটু ফুটে গেছে, দিয়ে দিলাম ওর মধ্যে সেই তিন চামচ যে গাজরের পেস্টটা তুলে রেখেছিলাম সেই পেস্টটা দিলাম। অল্প একটু চিনি, কারণ এই রসমালাইটাতে আমি খেজুরে গুড়ের ব্যবহার করেছিলাম। তো এবার ভালো করে ফুটিয়ে যখন একটু ঘন হয়ে যাবে আর এই বলগুলোও ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম। মিনিট পাঁচেক ফুটবে। এই যে দেখো ফুটতে ফুটতেই বলগুলো সুন্দরভাবে ভেসে উঠবে। তো পাঁচ মিনিট পর গ্যাস অফ করে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এই যে দেখো কি সুন্দর, একটাও ভাঙেনি, প্রতিটা সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেল গাজরের রসমালাই। নামিয়ে কাজু বাদাম আর পেস্তা ছড়িয়ে পরিবেশন করো।